করবে আপনারা যে কোন দলই করেন না কেন নাই আপনাদের কোন নাই আর বাংলাদেশে কোন দল নাই আল্লাহর কসম করে বলতে পারি যে কোন দল নাই ইসলামী দল ছাড়া ঠিক আল্লাহর কসম আমি বলি এটা আল্লাহ আমার জানাই আমি জানি কোরআন থেকে জানি হাদিস থেকে জানি ইলহাম থেকে জানি নিশ্চিতভাবে আমি জানি বাংলাদেশে কোন দলের কোনো অস্তিত্বই নাই এখন আর ইসলামী দাউচ যে কোনো দল যদি সফল হতে চাও তাহলে তুমি মুসলিম ভাই তোমার ধর্মটাকে তুমি বুকে টানি নাও ঠিক তোমার কোরআনকে বুকে নাও আমি ধীরে ধীরে আমি কোরআনের দিকে আসতেছি ইনশাআল্লাহ নবীজি তো প্রথমে কোরআনের আগন দেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো জান্নাতে যাও 13 বছর এইভাবে কেটে গেছে তুমি তুমি তো ভয় ভয় যে আরে কোরআন রাগ মানে আইজে দইরা হাত কাটা শুন করল সবাই তো चोर নেতা কুলিতে সব চোর এইজন্য কোরআনরে ডরা ঠিক না কোরআনে কয়েছে যে সম্পদ হরণ করে তার কবজি হরণ করো কবজি কে তো যত চোর যে সম্পদ হরণ করবে তার কি হরণ কর কবজি হরণ করো এই জন্য ওরা কোরআনের আইনে ডরাই বেশি ভয় নাই কোরআনের আইন আসার পরে ধীরে ধীরে খুব ম্যাচিং করে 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 রুগীরও দেখবে অসুদেরও দেখবে কোন সহনীয় মাত্রায় এখন এই পরিস্থিতিতে সেটাই দেওয়া হবে একটু পার্শ্ব করা যেভাবে পারো তো তুমি জানাও সত্য সত্য বলছি আমি দেখতেছি একজন আমার বলতেছে এসে এটা আধ্যাত্মিক সংবাদ যে তিনটা ইসলামিক হইতে হবে দুই বাংলাদেশি হইতে হবে তিন বাংলা ভাষী হইতে হবে অর্থাৎ ইসলাম পন্থী বাংলাদেশ পন্থী মাতৃভাষা পন্থী হইতে আমাদের সব বাংলাদেশি আছে না নাই আসো না বাবারা তোমরা যেই থাকো না কেন যে এখন ইসলামের শতাব্দী আমি ইসলাম পন্থী আমি কোরআন পন্থী ঠিক না সবার জন্য দুয়ার খোলা নাকি বন্ধ ইসলামপন্থী ইসলামপন্থী মানে কি এই মানচিত্র উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট অর্থাৎ আরবি হিসাবে রমজান সাতাইশ তারিখ কদরের রথে এই মানচিত্র আল্লাহ সৃষ্টি করেছে মহকর পৃথিবীতে একটা রাষ্ট্র আছে শুধু শত শত রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র যেটা কদরের রথে জন্ম লাভ করেছে সেটা এই রাষ্ট্রটা এই মানচিত্র ওইটা হলো হিন্দু মানচিত্র এটা হলো মুসলিম মানচিত্র ভারত হলো হিন্দু মানচিত্র সেটা সাতাইশ রমজানের পরের দিন ব্রিটিশ অফিসার ঘোষণা দিয়েছে কিন্তু রাত্রে আগের দিন ভোরের আগে রাত্রে সাতাইশ তারিখের একবারে লাইল এত ঘোষণা দিয়েছে এই মানচিত্রের কথা যে এটা মুসলিম হবে তাইলে কদরের রাত্রে আল্লাহ এই মানচিত্র সৃষ্টি করেছেন কি তুমি ওই বাহাত্তরিয়া ওই কিনা কয় ওই

আপনারা যে কোনো দলই করেন না কেন নাই আপনাদের কোনো নাই আর বাংলাদেশে কোনো দল আর নাই আল্লাহর কসম করে বলতে পারি যে কোন দল নাই ইসলামী দল ছাড়া আল্লাহর কসম আমি বলি এটা আল্লাহ আমার জানাই আমি জানি কোরআন থেকে জানি হাদিস থেকে জানি ইলহাম থেকে জানি আমি জানি বাংলাদেশে কোনো দলের কোন অস্তিত্বই নাই এখন আর ইসলামী দল ছাড়া যে কোনো দল যদি সফল হতে চাও

হ্যাঁ কোরআনে কইছে যে সম্পদ হরণ করে তার কবজি হরণ করো কবজি যত আছে যে সম্পদ হরণ করবে তার কি হরণ করো কবজি হরণ করো এই জন্য ওরা কোরানের আইনে ডরাই বেশি ভয় নাই ইনশা কোরআনের আইন আসার পরে ধীরে ধীরে খুব ম্যাচিং করে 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 রুগীরও দেখবে পশুদেরও দেখবে কুমনৌষধ সহনীয় মাত্রায় এখন এই পরিস্থিতিতে সেটাই দেওয়া হবে একটু পার্শ্বপত ক্রিয়া হয়েছে তাহলে অপেক্ষা করা হচ্ছে পরে ঠিক না কোনো ভয় নেই লাগুক না বিশ বছর সামগ্রিক বিধানগুলি আসতে ২০ বছর লাগুক না সমস্যা কি নাকি কিন্তু আমি তো মনে তাকে নিতে হবে আগে একজন দাঁড়িয়ে রাখার নিয়ত করছে দশ বছর আগে কিন্তু মনের মধ্যে দাঁড়িয়ে উঠে গেছে দশ বছর আগে মুখে উঠতে দশ বছর লাগছে ওর সমস্যা নাই অন্তরে তো আগে আসতে হবে নিয়তটা আল্লাহ তারা দিছে কোন গানে দাঁড়ির ওয়াসরে শুনে নিয়ত দিয়েছে না আল্লাহ তুমি তো ফিরতে আমি দাঁড়িয়ে রাখবো দশ বছর ভরে রাখছে আল্লাহ নিয়তটা কবুল করছে না তুমি নিয়ত করো না না যেহেতু এটা কোরআনে দি ভাই আমি বলছি আমি কোনো সস্তা ওয়াজ করি না এটা প্রত্যেকটা কথা হাজার গবেষণা এবং হাজার আয়াতের পিছনে কাজ করতেছে নবীজির আদেশ কাজ করতেছে ইলহাম গুলি কাজ করতেছে সেই ধরনের এক একটা কথা এগুলি কোন নরমাল যে আপনাদের শুনে এবার জন্য করে গেলাম এটা না এগুলি এটা না অবশ্যই এই বাংলাদেশে এখন সফল হতে হলে এক নম্বর পলিটিক্যাল পিলার হলো ইসলাম কি তাকে ইসলামই হতে হবে ইসলাম পন্থী হতে হবে সেকুলার পন্থী ফলে তার রাজনীতি নেই সেকুলার এখন তো ইসলামিক দলগুলির কি প্রশংসা করে দেখেন ডাকসু জাকসু রাকসু কি কি এমনটা হলো এই জন্য বলি এখন দলের নির্বাচন হবে না ঢলের নির্বাচন হবে সত্যি আপনারা লিখে রাখেন দলের দল থাকবে দলের নামে আসবে নির্বাচন গুলি বাট ঘটনা ঘটবে ঢল

তাদেরকে তোমাদের উপরে লেলিয়ে দিতে পারেন যে ক্ষমতা তার আছে না নাই একটা সাইক্লোন তৈরি করে দিতে পারেন নাকি পারেন না সামনে তো নির্বাচন একখানের জল্পনা কল্পনা প্রস্তুতি চলছে আমরা এখন নির্বাচনের প্রস্তুতি নেব যুদ্ধের প্রস্তুতি নেব গত বছর এক মাহফিলে বলছিলাম যে আগামী বছর হয়তো মাহফিলে আসতে মাহফিলে আসতে হয়তো এখন স্টেন গান লই আসতে হইতে পারে একটা বন্দুক সন্দুক লই আসতে হইতে পারে যে পরিস্থিতি দেখতেছি এখন লাইসেন্স করা লাগবে মনে হয় আমাদের নাকি ট্রেনিং নিতে হবে লাইসেন্স নিতে হবে সরকারকে বলি বাংলার প্রতিটি যুবককে ট্রেনিং দাও আর রাইফেল দাও ইনশাআল্লাহ এরা মুক্তি যোদ্ধা আ জন্ম মুক্তি যোদ্ধা আমরা ঠিক না তো তাহলে রাজনীতি থ্রি ফিলার এই সময় চব্বিশ পরবর্তী বাংলাদেশে সফল হতে হলে রাজনীতিতে সফল হতে হলে তিনটা পিলার লাগবে একটা হলো ইসলাম ইসলাম নাই বাকিগুলি বাদ তোমার কিচ্ছু হইতে না কিছুই বার করা লাফাইবা যত তত আরো হারাইবা এই পর্যন্ত ঘটনা প্রবাহে আমার এই কথাটা সত্য বলে বিশ্বাস হয়নি ভাবে কি কয় লক্ষণে কি কয় ডাকসু ডাকসু রাখসু কি কয় এই কথার প্রতিধ্বনি পাওয়া যায় তো আমি তো ডাকসুর আগে কথা এটা বলতেছি গত বছর থেকে বলতেছি যে বাইরে ইসলাম ছাড়া এখন রাজনীতি তোরা করতে যাবি পারবি না এটা এটা এখন এক একের পরে জিরো লাগা দশ হবে আরেকটা লাগা একশো হবে আরেকটা দে এক হাজার হবে এক ছাড়া শূন্য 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 কোটি দিবি জিরোই থাকলো তাহলে এখন রাজনীতিক হতে হলে কি হতে হবে এক নাম্বার যেহেতু ইসলামের শতাব্দী আগে আমাকে ইসলামকে নীতি হিসাবে কবুল করতে হবে রাজনৈতিক মেনুফেস্টোতে বলতে হবে ইসলামের আইনে আমার আইন সৃষ্টি যাওয়ার আইন তা ঠিক না দুই নম্বর বাংলাদেশ মন্ত্রী ভারতপন্থী ভারত মন্ত্রী হবো কি বাবা আমি জন্ম নিয়েছি এই দেশে এই মানচিত্রে খেয়েছি এই দেশের এই মাটি ঠিক না কি এই পানির এই এই দেশের অক্সিজেন খেয়েতে আমি বেঁচে আছি আমি কোন দুঃখে ভারতীয় হইতে যাব। অতএব বাংলাদেশই হব বাংলাদেশপন্থী হব কিছুতেই ভারতপন্থী হব না ভারতপন্থী হলে জাহান্নাম ওই যে হাদিসটা দুই দলকে আল্লাহতলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগে এই সৌভাগ্যটা বাংলাদেশের কপালে লেখা এ সাবতন তাজুল হিন্দুস্তান যখন মুসলমানদেরকে শুধু তারা আক্রমণের উপর রাখে তখন এক দল দাঁড়িয়ে যাবে তারা বিরুদ্ধে লড়াই করবে এরা জাহান নাম থেকে মুক্ত। কারা কারা এই মুক্তি নিতে চান ভারত তোমার বিরুদ্ধে আছি আমার বিরুদ্ধে আছি যতক্ষণ তুমি ঠিক না হও যতক্ষণ পর্যন্ত ইমান না আনো ঠিক না তত বাংলাদেশ নিয়ে উল্টা ফাল্টা কথা বাদ না দাও ততক্ষণ আমরা আছি এসব হত তাকের এখানে এটা আসমাদের মালিকের নবীর হাদিস নাকি নাকি তাজিবে বানাইছে হ্যাঁ মানে এটা নিয়ে যদি কেউ রাগ হয় তার রাগটা হইতে হবে আগে কার উপরে আল্লাহর নবীর উপরে তারপরে রাগ হইতে হবে আল্লাহর উপর এখন তোমরা নবীর উপরে রাগ হও আল্লাহর উপর রাগাও আমার কিছু যায় না আল্লাহ তোমাদের সাথে বুঝবেন ঠিক না ঠিক তিন নাম্বার হলো বাংলা ভাষী আমি খুব চিন্তা করেছি যে বাংলা ভাষী কেন হইতে হবে এই পর্বে সফল রাজনীতির জন্য পরে দেখলাম যে সমস্ত যারা সমগ্র মানব জাতির শিক্ষক যারা নবীগণ প্রত্যেক নবী মাতৃভাষায় প্রেরিত হয়েছে প্রত্যেক নবী কোন নবী বিদেশি ভাষায় প্রেরিত হননি বিদেশি ভাষায় নিজের সজা থেকে বুঝাননি কোন ভাষায় বুঝিয়েছেন সুরা ইব্রাহিমের চার নম্বর আয়ত ক মাস্লা মেসোলেন ইল্লা বেলে সালে ক মে আমি সজাতির ভাষা ছাড়া আমি পৃথিবীতে পাঠাই নাই কারণ স্বজাতির ভাষা মাতৃভাষার সাথে একটা জিনিস ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার বুঝটা আমি এই ওয়াজটা যদি এখনো উর্দুতে বা ইংরেজিতে বা ফাঁসিতে করতাম আপনারা কজনে বুঝতাম বুঝতে পারতেন মাতৃভাষা লাগে মায়ের ভাষা লাগে তো আমি দেখি বাংলাদেশে যারা রাজনীতি করেন টকশোতে বসে কথা বলতে ওনারা বাংলা আর বাকিটা ইংরেজি তুমি যে বাকি এই বাংলাদেশের তুমি তো রাজনীতি বুঝবে না এদের এত হীনগণ্যতা এত গোলামি ইংরেজি না বললে নাকি ওরা শিক্ষিত না আচ্ছা ইংরেজিটাও তো এক অঞ্চলের মায়ের ভাষা নাকি বাংলা তোমার মায়ের ভাষা ইংরেজি ওই দেশের মায়ের ভাষা তোমার কাছে নিজের মা ভালো লাগে না আরেকজনের মা ভালো লাগে নিজের মায়ের ভাষা ভালো লাগে না আরেকজনের মায়ের ভাষা ভালো লাগে তো ঠিক না কুসন্তান অযোগ্য অথর্ব গোলামের ঘরের গোলাম আল্লাহ বাংলাদেশ দিবে না এখন রাজনীতি করতে হয়েছে বাংলা ভাষা দিয়ে করো ঠিক না কারণ বাংলা ভাষা একটা মজলুম ভাষা আর বছর শুধু ওই ভাষার কারণে আমাদেরকে নির্যাতন ইংরেজরা দুশো বছর নির্যাতন করেছে তারপরে পাকিস্তানিরা চব্বিশ বছর এই বাংলার কারণে আমরা নির্যাতিত হয়েছি হয়েছি কিনা এই জন্য এই ভাষার উপরে আল্লাহ তালার একটা মায়া একটা রহমান